আসসালামু আলাইকুম। আমার আসলে ভালো লাগা থেকে এই শখের ছোট্ট কৃষি কাজ করার টেন্ডেন্সি সবসময় কাজ করে। তারই ধারাবাহিকতা দেখেছি আসলে কপি চাষ করে কেমন হয়। এগুলো হচ্ছে সব আমার বোম্বাই মরিচের চারা। প্রতিটা গাছেই ফুল এসেছে, ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা ফলন পেয়ে যাব। হুম, এগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগে, সেই ভালো লাগার জন্যই আসলে এগুলো করা। আপনাদের আরো দেখাচ্ছি, এটা হচ্ছে আমার টমেটোর টমেটো গাছের চারা। এগুলো আসলে খুব ভালো হচ্ছে, এখন ফুল আসছে কিছু কিছু। দেখেন এই যে ফুল চলে এসেছে, হ্যাঁ কিছু কিছু ফুল চলে এসেছে। আশা করি দ্রুতই টমেটো পাওয়া যাবে। এই যে ফুল এসেছে, প্রচুর প্রচুর ফুল এসেছে গাছে। আশা করি আলহামদুলিল্লাহ যে ভালোই ফলন পাবো। এখানে আরো কিছু আপনার টমেটো গাছের চারা আছে। এগুলো আসলে বাসার সামনে লাগানো আমার খুব প্রিয় ছিল, বাট সন্তানের খাবার নিষেধাজ্ঞার কারণে আসলে আমরা টমেটো এই মুহূর্তে খাচ্ছি না, কিন্তু যেটা চাষ করেছি এটা তো খেতে হবে। চেষ্টা করব অবশ্যই ফলন আসার পরে আপনাদের ছোট্ট একটা ভিডিও দেওয়ার। এটা হচ্ছে আমার লাউ গাছের একটা মেন্দা পেরেছি, ইনশাল্লাহ খুব দ্রুতই ফলন আসবে। তবে খুব ভালো লাগতেছে এই ছোট্ট ছোট্ট বেগুন গাছে প্রচুর ফলন ফুল আসছে, এবং ইনশাল্লাহ আমার সবসময় বেগুন থাকে। এই মুহূর্তে গাছে প্রচুর বেগুন থাকে। নতুন যে গাছগুলো লাগিয়েছি দেখেন, সেগুলোতেও অনেক ফুল এসেছে। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের ফুললি ফলন সহ আপনাদের দেখাতে পারবো। এখানে দেখেন অনেক বেগুন আছে গাছে, প্রতিনিয়ত খাচ্ছি। যাই হোক, শখের বাগান করার মধ্যে আসলে এক ধরনের মজা আছে, সেই মজা থেকে আসলে চেষ্টা করছি। আমার শখের বাগানগুলো আসলে নিজ হাতে করা, এগুলো নিয়ে আসলে অনেক ভালো লাগা থেকে তৈরি করেছি। চেষ্টা করব আপনাদের শখের বাগানের সাথে সাথে পাশাপাশি বড় করে বাগান করা যায় কিনা, সেই চিন্তাধারা থেকেই আসলে প্রাথমিক যে চেষ্টা সেটা করার চেষ্টা করতেছি যে আসলে কিরকম ফলন আসে সেটা দেখার ইচ্ছা থেকেই আসলে মূলত আসে মূলত আপনার এই ভিডিওগুলো করা। Thank you আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।